Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে যে তন্ত্রবিদ্যাটি আপনাদের শেখাতে চলেছি তা মারাত্মক তীব্র। এই তন্ত্রবিদ্যাটি আপনারা সঠিকভাবে ব্যবহার করলে অবশ্যই কাজ হবে। এই তন্ত্রটি ভীষণই সোজা, জলের মতো পরিষ্কার। ভালো করে বুঝে কাজটি করতে পারলে কাজ হবেই হবে, এটি মনোজ কুমার মুখার্জির গ্যারেন্টি। তবে একটা কথা, ভিডিওতে বলা সমস্ত কথা আপনাদের ভালো করে অবশ্যই শুনতে হবে, নয়তো কোনোভাবেই কাজ হবে না। এক্ষেত্রে একটা কথা মনে রাখবেন, আপনার জন্মছকে যদি কোনো রকম গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু টোটকা ধরতে চায় না, কিংবা ধরলেও তা তাড়াতাড়ি ছেড়ে দেয়। এই জন্য জন্মছকটি আপনি গুরুজি মনোজ কুমার মুখার্জির দ্বারা পরীক্ষা করতে পারেন। আজকের যে বশীকরণটির বিষয়ে কথা বলবো তা করলে আপনি যে কোনো মানুষের মনে খুব তাড়াতাড়ি ঢুকে যেতে পারবেন, অর্থাৎ আপনার প্রতি তার প্রেম ভালোবাসা বেড়ে যাবে। এই তন্ত্রবিদ্যাটি অতি প্রাচীন একটি তন্ত্রবিদ্যা। এই তন্ত্রবিদ্যাটি করার জন্য আপনাকে অবশ্যই পুকুরে যেতে হবে। এই বশীকরণটি আপনাকে স্নানের সময় করতে হবে, অর্থাৎ আপনি কিন্তু বাথরুমে এই বশীকরণটি করতে পারেন। এখানে একটা কথা মনে রাখুন, গুরুজি Manoj Kumar Mukherjee কিন্তু বারবার বলে দিয়েছেন এই বশীকরণটি স্নানের জায়গা ছাড়া কিংবা স্নান করার সময় ছাড়া অন্য কোনো সময় কার্যকারী হবে না। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলে রাখতে চাই, ভিডিওটি ভালো লাগতে শুরু করলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং গুরুজি মনোজ কুমার মুখার্জির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বশীকরণটি কিন্তু আপনি কোনো রকম কৌতূহল মেটানোর জন্য করবেন না, অর্থাৎ কোনো রকম অনৈতিক কাজেও ব্যবহার করবেন না। শুধুমাত্র আপনার খুব দরকারি কাজে বশীকরণটি ব্যবহার করতে পারেন। কোনো ছেলে অথবা মেয়ে যদি আপনার ভালোবাসার ডাকে সাড়া না দেয়, কিন্তু আপনি মনে প্রাণে তাকে ভালোবাসেন, তবে আপনি এই কাজটি করতে পারেন। কিন্তু কোনো রকম সংসার ভেঙে বা কোনো সুখে শান্তিতে প্রেম ভালোবাসার সম্পর্ক ভেঙে এই কাজ করবেন না। এই বশীকরণটি অতি অবশ্যই প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে আপনাকে করতে হবে। এই বশীকরণটি করার সময় কোনো রকম কোনো দ্রব্যের প্রয়োজন নেই, অর্থাৎ ধূপকাঠি, মোমবাতি, কোনো কিছুরই কোনো প্রয়োজন হবে না। ভীষণই সহজ একটি বশীকরণ। মনে রাখবেন, এই বশীকরণ কাজটি আপনাকে অত্যন্ত গোপনে করতে হবে। কোনো কাক পক্ষেও যেন টের না পায় আপনি এরকম কোনো কাজ করছেন। এই বশীকরণ কাজটি আপনি কিন্তু সমকামীদের ক্ষেত্রেও করতে পারেন। সমকামীদের ক্ষেত্রেও এই বশীকরণটি মারাত্মকভাবে কাজ করে, শুধুমাত্র প্রেমিক প্রেমিকার জন্য নয়, এই বশীকরণটি সমকামীদের ক্ষেত্রেও ভীষণভাবে কাজ করবে। কোনো মানুষ যদি কাউকে ভালোবাসেন এবং তাকে যদি না পান, তাহলে এই বশীকরণটি আপনার জন্য। এবার আসি পদ্ধতিতে। আপনি যখন স্নান করতে যাবেন, অতি অবশ্যই পূর্ব দিকে মুখ করে স্নান করবেন। এবার আপনি যখন স্নান করা শুরু করবেন, মনে মনে বলতে থাকবেন সেই মানুষটির নাম। হয়তো সেই মানুষটির নাম রিয়া মণ্ডল। আপনি মনে মনে বলবেন, রিয়া মণ্ডল তুমি আমাকে ভালোবাসো, রিয়া মণ্ডল তুমি আমাকে ভালোবাসো, রিয়া মণ্ডল তুমি আমাকে ভালোবাসো। এভাবে স্নান করতে করতে বলে যেতে হবে। এবার আপনি সাবান যখন মাখবেন, সাবান মাখতে মাখতেও এই একই কথা বলে যেতে হবে। কথাটি বলতে বলতে অবশ্যই তার মুখটি আপনার মনে করতে হবে এবং কথাটি অবশ্যই কন্টিনিউ করে যাবেন, কিন্তু স্নান করা কখনোই থামাবেন না। এভাবে কথাটি বলে যেতে হবে। আপনি যদি কোনো ছেলেকে ভালোবাসেন, ছেলের নামও বলতে পারেন এবং তার মুখটি মনে করতে পারেন। ধরুন আপনি রামপালকে ভালোবাসেন, আপনাকে বলতে হবে রামপাল তুমি আমাকে ভালোবাসো, রামপাল তুমি আমাকে ভালোবাসো। এভাবে কন্টিনিউ বলে যেতে হবে। এভাবেও বলতে পারেন, রামপাল আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, তুমি অতি সত্বর আমার কাছে চলে আসো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। এরকম বারবার বলে যেতে হবে। এইভাবে সম্পূর্ণ স্নানটা কিন্তু করবেন আপনার প্রেমিক বা প্রেমিকার নাম নিতে নিতে বা আপনার বন্ধু বান্ধবের নাম নিতে নিতে। যদি আপনার ওপর কেউ রুষ্ট হয়ে থাকে কিংবা তার সাথে রাগারাগি চলেছে, আপনার সাথে তার অভিমানের পালা চলে, তবে এই কাজটি করে দেখুন, ফল পাবেনই পাবেন। এটি Manoj Kumar Mukherjee র গ্যারেন্টি। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন।